আমার পেছনে মুশফিকুর রহিমের ওই বড় ব্যানারটা দেখছেন, কালো রঙের একটা ব্যানার, মুশফিকের ছবিটা জ্বলজ্বল করছে সোনালি রঙে। হ্যাঁ, মুশফিকের অধ্যায়টা ঠিক সোনালি রঙের একটা ক্যানভাস আঁকার মতোই। তিনি যা করেছেন, 100 টেস্ট হয়তো বা খুব শুনতে খুব একটা বেশি মনে হবে না, তাই না? বাংলাদেশের প্রেক্ষাপটে এটা অনেক বড় অর্জন। তবে মুশফিকুর রহিমের কাছে অনেক কিছু জানার ছিল। সেই প্রশ্নের উত্তরগুলো জানার জন্য সাংবাদিকদের বা গণমাধ্যম কর্মীদের যেটাই বলেন না কেন অপেক্ষা করতে হয়েছে টেস্টের আজকে পর্যন্ত। তিনি আজকে সেঞ্চুরি পাওয়ার দিনে এসেছিলেন ঠিকই, সেখানে এসে তার ক্যারিয়ারের অনেক গল্প তিনি বলেছেন এবং সেই গল্পে তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল শততম টেস্টের এই সেঞ্চুরিটা আপনি কাকে উৎসর্গ করতে চান, সবাই হয়তো ভেবেছিলেন তিনি তার সন্তানকে উৎসর্গ করবেন, তিনি তার বাবা মাকে উৎসর্গ করবেন, কিন্তু মুশফিকুর রহিম এই জায়গায় ছিলেন ব্যতিক্রম। তিনি তার দাদা দাদি, নানা নানির কথা বলেছেন। মুশফিকুর রহিম বলেছেন তার দাদা দাদি নানা নানি তারা যখন অসুস্থ হয়ে পড়েছিলেন অনেক ক্যারিয়ারের একটা সময়ে, সেই সময়টাই নাকি তাদের একটা ইচ্ছা ছিল, আকুতি ছিল মুশফিকুর রহিমের ভালো খেলা দেখার জন্য তারা আরও কয়েকটা দিন বেশি বেঁচে থাকতে চান। এই কথাগুলো মুশফিকুর রহিম বলছিলেন যখন মুশফিককে আমরা খুব একটা বেশি আবেগতায়িত হতে দেখি না। সেই 2012 সালের এশিয়া কাপে হারার পর আমরা দেখেছিলাম যে সাকিবকে জড়িয়ে ধরে মুশফিকুর রহিম কান্নায় ভেঙে পড়েছিলেন। তারপরে আমরা মুশফিকুর রহিমকে কখনোই, সবসময় আমরা দেখেছি যে তিনি খুব শক্তপোক্ত একটা মানুষ, তিনি কখনোই চোখ দিয়ে তার আর পানি আমরা দেখিনি, বরং সবাইকে তিনি সান্ত্বনা দিয়েছেন বাংলাদেশ যখনই যতবারই হার্ট ব্রেক হয়েছে, ম্যাচে হেরেছে। কিন্তু আজকে যখন মুশফিকুর রহিম এই কথাগুলো বলছিলেন তখনও তিনি খুব শক্ত থাকার চেষ্টা করেছেন, কিন্তু মনে হচ্ছিল তার কথাগুলো কেঁপে কেঁপে আসছিল। তিনি এই সেঞ্চুরির যে উৎসর্গ তিনি তার দাদা দাদি, তার নানা নানিকে করেছেন এবং তিনি বলেছেন যে খুব কম নাতি নাতনির ভাগ্যেই এটা জোটে যে তার দাদা দাদি, তার নানা নানি এভাবে আসলে দোয়া করতে পারে। তাদের দোয়া তার পাশে ছিল, মুশফিকুর রহিম সেটা বারবার বলেছেন। এবং আরেকটা ব্যাপার মুশফিকুর রহিম শুরুতেই বলেছেন তার স্ত্রীর কথা। পুরো ক্যারিয়ারে তার স্ত্রী যেভাবে স্যাক্রিফাইস করেছে একটা যৌথ পরিবারে থেকে মুশফিকের বাচ্চাদের টেক কেয়ার করে, মুশফিকুর রহিমকে একটা দিনের জন্যও পরিবার কিংবা নিজের সন্তানদের কোনো কিছু নিয়ে চিন্তিত হতে হয়নি, কোনো কিছু নিয়ে কোনো সমস্যায় পড়তে হয়নি। তার ক্রিকেটের জন্য ক্ষতি হতে পারে, তার ক্রিকেটের জন্য একটুখানি সমস্যা হতে পারে, মুশফিকের ঘুমের জন্য একটা সমস্যা হতে পারে, এমন কোনো কিছুই মুশফিকের স্ত্রী মুশফিককে অনুভব করতে দেননি। এই সব কৃতজ্ঞতা মুশফিকুর রহিম আজকে বলে গেছেন। এবং একটা কথা বলেছেন, এই যে প্রতিদিন সকালে উঠে পরিশ্রম করা, এই যে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করা, প্র্যাকটিস করা, অন্য অনেকের থেকে বেশি প্র্যাকটিস করা, এটা নিয়ে আসলে মুশফিকের কোনো বিশেষ কোনো কথা নেই। মুশফিক বিশ্বাস করেন প্রফেশনালিজমের জায়গায় পরিশ্রমের কোনো বিকল্প নেই।
মুশফিক বাংলাদেশকে নিয়ে একটা স্বপ্ন দেখেন, বাংলাদেশকে তিনি র্যাঙ্কিংয়ের 6 নম্বরে রেখে যেতে চান এবং মুশফিকের আশা তিনি ক্যারিয়ারটা যখন শেষ করবেন তিনি বাংলাদেশকে টেস্ট র্যাঙ্কিংয়ে সেই আরাধ্য জায়গাতে রেখে যেতে চাইবেন। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।